আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কোরবানির অত্যন্ত কমন 10টি মাসআলা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কোরবানি সম্পর্কে যে সমস্ত কমন জিজ্ঞাসা রয়েছে তার মধ্যে থেকে প্রথম জিজ্ঞাসা হলো, কোরবানি কখন থেকে করা যায় এবং কত সময় পর্যন্ত কোরবানি করা যায়? আমরা অনেকে মনে করি শুধুমাত্র ঈদুল আজহার দিন বা কোরবানির ঈদের দিনই কোরবানি করা যায়। আসলে কোরবানি ঈদের দিন এবং ঈদের পরে আরও 2 দিন পর্যন্ত করা যায়, অর্থাৎ সর্বসাকুল্যে 3 দিন যাবৎ কোরবানি করা যায়। আর কোরবানির সময়ের সূচনা বা শুরু হলো ঈদের নামাজের পর, অর্থাৎ ঈদের সালাত আদায় করার পর থেকে নিয়ে কোরবানি করা যায় ঈদের সারাদিন, ঈদের পরের দিন এবং তার পরের দিন সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত, বিকেল পর্যন্ত কোরবানি করা যায়। আর দ্বিতীয় যে প্রশ্নটি জানা দরকার সেটি হলো, দাঁত দেখে পশুর বয়স নির্ধারণ করলে সেটি গ্রহণযোগ্য কিনা। আমরা জানি পশু কোরবানি করার ক্ষেত্রে গরু হলে 2 বছর এবং ছাগল হলে 1 বছর বয়স হতে হবে, উট হলে 5 বছর বয়স হতে হবে। এখন এ বছর নির্ণয়ের জন্য যে আমাদের দেশে প্রচলিত পদ্ধতি রয়েছে, দাঁত দেখে 2 দাঁত হওয়া মানে 2 বছর হওয়া, 1 দাঁত হওয়া মানে 1 বছর হওয়া, এ দাঁত দেখে যে বছর নির্ণয় করা হয় এটা গ্রহণযোগ্য কিনা? এর উত্তর হলো হ্যাঁ, এটা গ্রহণযোগ্য হবে, যেহেতু এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত এবং সংশ্লিষ্ট ব্যক্তি যারা এটা চেনেন বুঝেন তারা যদি দেখেন, দেখে যদি নির্ণয় করতে পারেন যে হ্যাঁ এটা 1 বছর হয়েছে বা 2 বছর হয়েছে, তাহলে সেক্ষেত্রে এটা ধর্তব্য হবে। তৃতীয় প্রশ্ন হলো, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা? এর মোটা দাগে উত্তর হলো যায়। এ নিয়ে কোনো দ্বিমত নেই যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যেতে পারে। তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানির পদ্ধতি কি হবে সে সম্পর্কে মুসনাদ আহমদে একটি বর্ণনা পাওয়া যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি কোরবানি করতেন, তাকে জিজ্ঞাসা করা হলো কেন করতেন, তিনি বলেছেন যে আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি আমার পক্ষ থেকে কোরবানি করবে, এজন্য আমি সারা জীবন তার পক্ষ থেকে একটি কোরবানি করি। তো এই হাদিস থেকে বোঝা গেল যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায়। এখন স্বতন্ত্র পশু কোরবানি করা যায় নাকি নিজের কোরবানি বা জীবিত ব্যক্তির কোরবানির সাথে মৃত ব্যক্তিকে ইনক্লুড করে নিতে পারে? যেমন একটা ছাগল বা একটা গরু কোরবানি করছি আমি বললাম আল্লাহ এটা আমার পক্ষ থেকে, এবং আমি নিয়ত করলাম আমার মৃত মা বাবা বা একাধিক ব্যক্তিকে সেখানে সম্পৃক্ত করলাম, তাদের পক্ষ থেকে করা যায়। এই দ্বিতীয় মতটি সৌদি আরবের স্কলারদের ওলামা একরামের। আর মৃত ব্যক্তির জন্য পৃথক কোরবানি করা যায়, এটা আমাদের দেশের ওলামা একরামের, সাধারণ ওলামা একরামের মত। আর 4 নম্বর প্রশ্ন হলো, কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় কিনা? আমাদের দেশে অনেকে মনে করেন কোরবানির দিন অন্য কোনো পশু জবাই করা যায় না, জীবজন্তু জবাই করা যায় না। মূলত এটি ভুল কথা। কোরবানির দিন কেউ চাইলে হাঁস মুরগি জবাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। 5 নম্বর প্রশ্ন হলো, নিজের পক্ষ হতে কোরবানি না দিয়ে মা বাবার পক্ষ হতে কোরবানি দেওয়া যায় কিনা? আমাদের সমাজে অনেক লোক আছেন নিজে উপার্জন করেন, নিজে সামর্থ্যবান, কিন্তু মা বাবাকে অনার করেন, তাদের সম্মান দেখিয়ে তাদের পক্ষ থেকে কোরবানি করেন, নিজের পক্ষ থেকে কোরবানি করেন না। এটা ভুল। কারণ কোরবানির সাথে যিনি উপার্জন করছেন তার উপার্জনের সম্পর্ক, এখানে আসলে সম্মান দেখানোর বিষয় নয়। বাবা মা যদি তাদের কোনো উপার্জন না থাকে, তারা যদি আমার অধীনস্থ হন, আমার অধীনে পরিবারের সদস্য হিসাবে থাকেন এবং আমি মূল উপার্জনকারী হই, তাহলে আমাকে কোরবানি করতে হবে। আমার নিজেরটা না করে তাদের পক্ষ থেকে কোরবানি করা এটা সঠিক নয়। 6 নম্বর প্রশ্ন হলো, কোরবানির গোশত কি তিন ভাগে ভাগ করতে হবে বা কয় ভাগে ভাগ করতে হবে? এর উত্তর হলো, কোরবানির গোশত আসলে যিনি কোরবানি করেন তার ইচ্ছা অনুযায়ী তিনি এটা খেতে পারেন, বন্টন করতে পারেন। তবে কোরআন কারীমের একটি আয়াত থেকে বোঝা যায় যে তিন ভাগে ভাগ করা উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা, অর্থাৎ তোমরা নিজেরা কোরবানির পশু থেকে খাও এবং যারা অভাবী চান তাদেরকে দাও, আর যারা চাইতে পারেন না তাদেরকেও দাও। এখান থেকে বোঝা যায় তিন ভাগে ভাগ করা মুস্তাহাব, উত্তম, কিন্তু এটি আবশ্যক বা জরুরি কোনো বিষয় নয়। তিন ভাগ না করলে দুই ভাগ করলেও হবে অথবা না করলেও চলবে, কোনো অসুবিধা নেই। কিন্তু তিন ভাগ করাকে উত্তম বলেছেন ওলামা ইকরাম। এক ভাগ নিজে খাবেন, আরেক ভাগ যারা অভাবী গরিব মানুষ আছে তাদেরকে দিবেন, আরেক ভাগ আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী অন্যদের মাঝে আপনি বন্টন করবেন। আর এই ভাগটা যদি হেরফের হয় তাতে কোনো অসুবিধা নেই। 7 নম্বর প্রশ্ন হলো, কোরবানির পশুর গোশত রেখে দীর্ঘদিন থেকে খাওয়া যায় কিনা? উত্তর হলো যায়, কোনো অসুবিধা নেই। আপনি ফ্রিজে রেখে অথবা যে কোনোভাবে সেটি সংরক্ষণ করে দীর্ঘদিন আপনি সেটি খেতে পারবেন। 8 নম্বর প্রশ্ন হলো, কোরবানি এবং আকিকা একই পশুতে দেওয়া যাবে কিনা? এটি কমন একটি জিজ্ঞাসা এবং এটা নিয়ে বিস্তর মত পার্থক্য দেখা যায়। আসলে ফুকাহা একরামের এখানে দুটি মত রয়েছে। অনেক ফকিগণ বলেছেন কোরবানি এবং আকিকা দুটি পৃথক ইবাদত, অনেক দিক থেকে মিল থাকলেও অনেক দিক থেকে ভিন্নতা রয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে তারা বলেন যে একই পশুতে কোরবানির ক্ষেত্রে নবী আলাইহিস সালাম 7 ব্যক্তির পক্ষ থেকে যথেষ্টভাবে বলেছেন, কিন্তু আকিকার ক্ষেত্রে তিনি এরকম কোনো কথা বলেননি, যার কারণে আকিকাকে কোরবানির মধ্যে ইনক্লুড করা জায়েজ হবে না। হ্যাঁ, ঈদের দিনে অর্থাৎ কোরবানিদের দিনে আকিকা দিলে কেউ হতে পারে, কিন্তু সেটাও সুন্নাহ বিরোধী হবে। যদি কারোর সামর্থ্য থাকে তাহলে তিনি সপ্তম দিনে অথবা 14তম দিনে বা 21তম দিনে আকিকা করা উচিত। কোরবানি পর্যন্ত আকিকাকে লেট করা উচিত নয়। অনেকে কোরবানির সাথে আকিকা করবেন এই আশায় কোরবানি আকিকাকে পিছিয়ে দেন, এটা ভুল ধারণা। আর অনেক ওলামা একরামের মতে, যেমন আমাদের দেশের সাধারণ ওলামা একরামের মতে আকিকা এবং কোরবানি একই পশুতে দুইটাকে একত্র করা যায়, এটা ওনাদের মত। এবং এক্ষেত্রে সরাসরি হাদিস থেকে কোনো দলিল আছে বলে আমার জানা নাই, কিন্তু সেটাকে ওলামা একরাম কিয়াসের ভিত্তিতে প্রমাণ করে থাকেন, এটাও একটি ইজতিহাদ। আর 9 নম্বর প্রশ্ন হলো, যদি কোনো কারণে কেউ কোরবানি করতে না পারেন তাহলে তিনি কি করবেন? এ প্রসঙ্গে বাদায়ুস সানায়ে যে উত্তর রয়েছে সেটি হলো, যদি কেউ পশু কিনে থাকেন কিন্তু কোরবানি করার কোনো স্কোপ পাচ্ছেন না, সে পরিবেশ নাই, সুযোগ নাই, যে কোনো কারণে হোক পশু কোরবানি কোনোভাবেই তিনি করতে পারলেন না, কোরবানির যে সময়সীমা যেটা পার হয়ে গেছে, তাহলে সে পশুটা তিনি সাদকা করে দিবেন, দান করে দিবেন কোনো অভাবী মানুষকে। আর যদি পশু না কিনে থাকেন তাহলে সেক্ষেত্রে বাদায়ুস সানাতে যে মাসালা উল্লেখ রয়েছে তা হলো পশু কেনার সমপরিমাণ অর্থ তিনি সাদকা করবেন, এই দিনগুলো পার হয়ে গেল যদি তিনও দিনই তিনি কোরবানি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে। আর 10 নম্বর প্রশ্ন হলো, কোরবানির পশুর চর্বি, হাড্ডি ইত্যাদি এগুলো বিক্রি করা জায়েজ আছে কিনা? আমরা আজকাল দেখি অনেকে কোরবানি ঈদের এক দুদিন পর ভ্যানে করে এই সমস্ত অতিরিক্ত পশু চর্বি এবং হাড্ডি এগুলো কিনে থাকেন। তো এর উত্তর হলো যে কোরবানি পশুর কোনো কিছুই আসলে বিক্রি করা জায়েজ নাই, সবগুলোই হয় নিজে খাবেন আর নাহলে দান করে দিবেন, বিক্রি করতে পারবেন না। কারণ আপনি কোরবানি করলেন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিয়ে দিলেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেওয়ার পরে আপনার ওটা বিক্রি করার কোনো অধিকার আপনার নেই। অতএব এটি ভুল একটি পদ্ধতি। হয় আপনি তাকে দান করে দিবেন, কোনো পয়সা তার কাছ থেকে নেবেন না, আর না হলে নিজে সেটি খাবেন বা কাউকে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শুদ্ধভাবে সঠিকভাবে কোরবানি আদায় করার তৌফিক দান করুন।